আজ ফের একবার ছাত্র বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকা। কয়েক হাজার শিক্ষার্থী সুপ্রিম কোর্ট ঘেরাও করে প্রধান বিচারপতির ইস্তফার দাবিতে বিক্ষোভ দেখায়। আন্দোলনকারীদের চাপে পড়ে পদত্যাগ হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের। সতর্ক রয়েছে সেনাবাহিনী, নিরাপত্তা বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্টের। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে ঢাকা মহানগরীতে পৃথক মহামিছিল বেরিয়েছে। নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বাংলাদেশের সংখ্যালঘুরাও। উত্তপ্ত পরিস্থিতিতে আজ সুপ্রিম কোর্টের সমস্ত মামলা শুনানি প্রক্রিয়া স্থগিত রাখা হয়। গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছাড়লেও এখনো পর্যন্ত এক মুহূর্তের জন্য উত্তেজনা থামেনি পদ্মার পারে। মনে করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে স্থিতিশীলতা ফিরবে। আজ বাংলাদেশের রাজধানী ঢাকায় সুপ্রিম কোর্টের সামনে জড়ো হয়ে চলে তুমুল ছাত্র বিক্ষোভ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ইস্তফার দাবি তোলে বিক্ষোভকারীরা। মূলত প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতির পদত্যাগের দাবিতে শুরু হয় সেই বিক্ষোভ। বিক্ষোভকারীরা কোর্ট চত্বর ঘিরে ধরে 1 ঘন্টার মধ্যে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে। অবশেষে আজ শনিবার আন্দোলনকারীদের দাবি মেনে পদত্যাগ করলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। জানা গেছে, নতুন অন্তর্বর্তী সরকারের পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি ফুল কোর্ট মিটিং ডাকার পর থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিক্ষোভকারীদের অধিকাংশই শিক্ষার্থী। তারা দাবি করছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আন্দোলনকারীদের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগ করা প্রধান বিচারপতিকে ইস্তফা দিতে হবে। 1 ঘন্টার মধ্যেই প্রধান বিচারপতি সহ সাত বিচারপতিকে ইস্তফা দেওয়ার আহ্বান জানায় বিক্ষোভকারীরা। অন্যথায় তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও জানায়। এই বিক্ষোভের জেরে আজ সুপ্রিম কোর্টের সমস্ত মামলা শুনানি স্থগিত করা হয়। অবশেষে বিক্ষোভকারীদের দাবি মেনে নিলেন প্রধান বিচারপতি এবং ওনার পদ থেকে ইস্তফা দিয়েছেন। এদিকে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নানা প্রান্তে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে কম করে 20 থেকে 25 হাজার সংখ্যালঘু মানুষ প্রতিবাদী মিছিল শুরু করে ঢাকার রাজপথে। অবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধে অন্তর্বর্তী সরকার থেকে বিশেষ কোনো পদক্ষেপ গ্রহণের দাবি তোলা হয়েছে।